নমস্কার, আজকে আপনাদের কাছে 2026 সাল নিয়ে আলোচনা করব। 2026 সালে আমি একাধিক প্রোগ্রাম দিয়েছি, তা সত্ত্বেও আপনাদের একটু ভেঙে ভেঙে কিছু প্রোগ্রাম আপনাদের দিলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। অনেকেই বলেছিলেন, দাদা এই সেক্টরগুলো যদি একটু বলতে পারেন বা বলে দেন তাহলে আমরা অনেক বেশি উপকৃত হব। বার্ষিক রাশিফলের সাথে তাহলে আমরা সেটা একটু দেখে নিতে পারবো। তাহলে বলি আজকে এই 2026 সালে চাকরির জায়গায় বা কর্মক্ষেত্রে বা আপনি যে সেক্টরে রয়েছেন, আপনি প্রাইভেটে আছেন বা সরকারি, যে সেক্টরে আপনি থেকে থাকুন, এই 2026 সালটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে, কি ডিস্টারবেন্স আনছে বা কি বেটার কিছু, বা আপনি কিন্তু বেটার কোনো চাকরি পাবেন না যেখানে চাকরি করছেন সেটাতে আরো বেটার হবে, বা আপনার বেকারত্বটা কাটবে, কোনটা হবে। অর্থাৎ এই যে 2026 সাল যে রবির বছর, সুতরাং শুরুর দিকে আপনার মধ্যে উদ্দীপনা বা উদ্যমতা একটা কাজ করবে, মনে শক্তি থাকবে, খারাপকে বদলে ফেলার চেঞ্জ। 2025-এ অনেকেই নেগেটিভ সিচুয়েশনের মধ্যে পড়েছেন বা অনেকে 2025-এ অনেকে বেটারও ছিল, কিন্তু বেটার যারা আছে তারা আরো বেটার চাইবেন, যারা সিচুয়েশন খারাপ ফিল করেছেন তাদের 2026-এ আরো বেটার কিছু অনুভব করতে চাইবেন। সুতরাং আপনি চাকরি যারা করছেন বেটার চাকরি বা বেটার আরো কিছু আপনি চাইছেন সেই চাকরির জায়গাটাই, বা সেটা প্রমোশন চাইছেন, বা আপনার ইনক্রিমেন্টটা আপনার মাইনাটা বাড়ুক, বা আপনি আরো অন্য কোনো সেক্টর বা অন্য কোনো জব আপনি বা বেকারত্ব যায়, তারা কাদের জন্য এই 2026 সালটা মানে বেটার বা কাদের জন্য সতর্কতা অবলম্বন করতে হবে, চলুন তো একটু আলোচনা করে নিই। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু এই বছরটা মিলিয়ে ঝুলিয়ে কাজের জায়গাটা যাবে। অর্থাৎ বছরের প্রথম 4-5 মাস একরকম যাবে, আবার তারপরে কিছু মাস দুয়েক একটু অন্য, তারপরে আপনার অন্য। অর্থাৎ 2026 সালটা রবির বছর, আপনার বুধের রাশি, কর্মক্ষেত্রে আপনার কিন্তু বৃহস্পতির একটা প্রভাব কিন্তু আপনার কাজের ক্ষেত্রে পড়বে, আপনাকে মানে উন্নতি দেবে। মে মাস জুন মাস অব্দি আপনি উন্নতি পাবেন, আপনি বেকার যদি আপনি চাকরি পাবেন, চাকরি দেখালো আপনি তারপরে কোনো আবার বেটার কোনো জব পেলেন, সেই জবটা আপনি নেবেন কি নেবেন না, বা আপনি করবেন কি করবেন, এই কেন কন্যা রাশি মানে ভীষণ দ্বিধাগ্রস্ত ভোগেন। আপনার হয়তো এক্সট্রা কোনো জব বা জবের জায়গায় আপনি কোনো হঠাৎ কোনো সুযোগ হলো এক্সট্রা ইনকামে, সেটা করবেন কিনা, সেটা কোনো মরীচিকার মতো কেউ আপনাকে ফাঁসিয়ে দিচ্ছে সেগুলো দেখে নেবেন। কলিগদের কনসাল্ট, কলিগদের তাল মিলিয়ে চলার চেষ্টা করবেন, বি কেয়ারফুল। আর দ্বিধাগ্রস্ত যদি হন, অবশ্যই কেউ না কেউ প্রত্যেক মানুষেরই কেউ না কেউ একটা আপনজন থাকে, তার সাথে কনসাল্ট করে নেবেন, তার সাথে অর্থাৎ আপনার জন্য জুন মাস পর্যন্ত বা জুনের সেকেন্ড উইক বা ফার্স্ট উইক পর্যন্ত আপনার জন্য কিন্তু কাজের জায়গাটা ভালো দেখা যাচ্ছে, কাজের জায়গাটা ভালো দেখা যাচ্ছে। আমি কিন্তু ব্যক্তিগত কারণ নয়, আপনার কিন্তু এটা আমি বলছি ওভারঅল ডিসকাশনে আপনার জন্য সেটা অবশ্যই ভালো, আপনার জন্য ওয়েট করছে, আপনি সেটা কাজে লাগাতে পারেন। বাকি সময়টা, বাকি জায়গাটা আপনার মানে শুভ ফল দেবে বা মিশ্র ফল দেবে, সুতরাং সেইখানটাও কিন্তু আপনাকে অবশ্যই প্রপার গুড ইউটিলাইজ করতে হবে। এটা ওভারঅল একটা বললাম আপনাদের কাছে, অবশ্যই ভালো লাগবে। এটা কিন্তু আমি কারো ব্যক্তিগত হরোস্কোপ দেখা নয়, গ্রহ রাশির সিচুয়েশন অনুযায়ী, কেন আপনার রাশির অধিপতি হচ্ছে মঙ্গল এবং আপনার জন্য শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি। আপনার রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, আপনার সাড়ে সাতি ফার্স্ট স্টেজ চলছে এবং অতিচারী বৃহস্পতি অতিচারী অবস্থায় তিনবার আপনার এই মুহূর্তে মিথুনে রয়েছে, তারপরে যাবে কর্কটে বা সিংহতে। অর্থাৎ এই যে মানে বৃহস্পতির সিচুয়েশনে থাকবে আপনার জন্য, সেটা আপনার লাইফে বিশাল প্রভাব বিস্তার করবে। সুতরাং জুন মাস থেকে নভেম্বর মাস আপনার জন্য কিন্তু অনেক বেটার কিছু ওয়েট করতে হবে, সেই সময় কিন্তু আপনি অনেক কিছু বেটার চিন্তা ভাবনা করতেই পারেন। এর সাথে অবশ্যই আপনি বার্ষিক রাশিফলটা ফলো করবেন, অনেক কিছু আরো বেশি ক্লিয়ারিটি পেয়ে যাবেন। যাই হোক, এটা ওভারঅল বললাম। ভালো থাকবেন, ভালো থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে যদি মনে করেন বিশ্বস্ততা আছে তাহলে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনি আরো বেটার কিছু আপনার নিজস্ব ব্যক্তিগত জায়গাটা অনেক বেটার কিছু আপনি তৈরি করতে পারবেন।